DYFI নেতা কলতান দাশগুপ্তের জামিন পাওয়ার পর ব্যারাকপুরে মিছিল আয়োজন করা হলো SFI, DYFI ও AIDWA এর পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্ধ্যে 5:45টায় কলকাতা আরজি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিহত মহিলা চিকিৎসকের বিচারের দাবিতে ও DYFI নেতা কলতান দাশগুপ্তের জামিন পাওয়ার পর ব্যারাকপুরে মিছিল আয়োজন করা হলো SFI, DYFI ও AIDWA এর পক্ষ থেকে। এই দিন ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে মিছিল SN Banerjee road হয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় ঘুরে ব্যারাকপুর রেল স্টেশনে গিয়ে শেষ হয়।
কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করালে কেন কুণাল ঘোষ জবাব দাও। এই কুণাল ঘোষ হায় হায়, এই কুণাল ঘোষ হায় হায়। গ্রেপ্তার করা হলো কেন বিধাননগর পুলিশ জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। জেল का ताला टूट गया, जेल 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 का ताला, जेल का ताला, जेल का ताला टूट गया। তিলোত্তমার বিরুদ্ধে, কলতান দাশগুপ্তর বিরুদ্ধে মিথ্যে মামলা দিলে কেন বিধাননগর পুলিশ জবাব দাও। কলতান দাশগুপ্তর বিরুদ্ধে মিথ্যে মামলা দিলে কেন বিধাননগর পুলিশ জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই বিধাননগর কমিশনারেট হায় হায়, বিধাননগর কমিশনারেট হায় হায়, এই বিধাননগর কমিশনারেট হায় হায়, বিধাননগর কমিশনারেট হায় হায়। We demand, we demand, we demand, we demand. ছাত্র যুব মহিলা দিচ্ছে না, ছাত্র যুব মহিলা দিচ্ছে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।